হাই হাই রে, ইস, আমার গার্লফ্রেন্ডের তো আজকে রাত্রে বিয়ে হয়ে যাবো গা। আব্বারে কেমনে কমু যে আজকে আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাবো গা। হাই রে হাই, আজকে যে করে হোক আমার কইতে হইবো আব্বারে যে আজকে রাত্রে যদি রে না আটকাই তাহলে আমার জীবন ব্যথা। এটা কোনো ব্যাপার না, আমার জান টান সব বাইরে যেতেছে গা। আব্বার আজকে তো কমুই। আব্বা।
কি হয়েছে গেদা, দাঁড়িয়ে আছো কেন? বলো, কি বলবো আমাকে? কিরে গেদা, টালটু বাল্টি লড়ছিস কেন? কি বলবি জলদি করে বল। আব্বার বুগলে আসছিস, কি যেন বলবি, তোর চেহারায় ভেসে উঠছে, অথচ তুই আমাকে বলছিস না। বল, জলদি বল, তোর সমস্যা হয়েছে বোধ হয়।
আব্বা আমি তোমার ভালোবাসি, তোমার আমি বিয়ে করবার চাই। যে কমু আমি যারে ভালোবাসি, আরে যে কইছে আব্বার, ইস ইস, পাতার তার আমার কেটে গেছে, ইস কি বাল করলি।
মাস্তানে যাচ্ছ কেন? মানুষ বুঝতে পারছিস না, একটা কানে শোনার মধ্যে পোলাপান ডাক দেবো। হ্যাঁ ডাক দেবো পোলাপান মুস্তাক সেটা বড় ইয়ে আছে গা, মাস্তানে যাচ্ছে গা।
আরে এটা কি হয়েছে? এটা তো কোনো সামথিং।
সামথিং রাস্তাঘাটে মানুষ খাওয়াইছি, তুমি লাঠিতে ভাবাইছো যাও গা, কম সামথিং না? হ্যাঁ মানুষ মানুষগুলো মনে হয় না।
রাস্তার মধ্যে খাইরে রয়েছ, দোষ তো তোমার, দোষ আমার কি করে হয়? দোষ তো তুমি করছো।
তো আবার কথা কোনে, হ্যাঁ বুঝো না তুমি কি হয়েছে? হ্যাঁ একে কেন শোনা রেখে না, আমার ধাক্কাতে ভালো জায়গা দোষ দোষ আমার, দোষ তোমার। মাস্তানে গেছে গা অনেক।
আরে পান্নাদা তোমরা এনে পশ্চিম পাড়ার দুইটারে খেয়ে তো তোমার শান্তি হয় নাই। ওসি সাহেব তো তোমার খুঁজতেছে, তুমি এরকম অফেন্টে কোন সাহস না ঘুরতাছ?
আরে পশ্চিম পাড়া দুটারে খাই আইছি, ওই অফিসারেও খাই আইছি।
তুমি একটা মালিক গো, তুমি একটা জিনিসই।
আচ্ছা ভাই, কি জানি কবে লাগছিল তুমি?
কিছু কই নাই ভাই, দোষ ভাই আমার, ভাই আমার, ভাই আপনার কোনো দোষ নাই ভাই, দোষ আমার, সম্পূর্ণ দোষ আমার। আপনি জান ভাই, রাস্তা তো সবই আপনি যান ভাই, আপনি রাস্তা চলবেন, জঙ্গল চলবেন, আপনি সব আপনার রাস্তা যান ভাই, যান। আমি ভাই আপনার লোকে বাইরে বসছি, যান ভাই যান। আপনি ব্যথা বানাই তো ভাই, কোনো ভাই ব্যথা বানাই তো, আমি আপনার লোকে বাইরে বসছি ভাই, যান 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 ভাই যান।
আমার দিয়ে ভাত রান্ধায়, ডিম বাজায়, আলু ভর্তা করে, বেগুন বাজায়, ঢেঁড়সের ভর্তা খায়, আর কত কিছু খাই। ইসা মাছে না দেখো মরিচ বাটপার কয়, আমার আর সয় না, আমার জান শেষ।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তুমি বড় না, তুমি বড় না, তুমি তো করবা সব, তখন তুমি রানবা। যেহেতু তোমার বিয়ের বয়স হয়েছে, আমার বিয়ের বয়স হয়েছে, আব্বাই দেখতেছে না, তুমি বড় ভাই হিসেবে তখন তুমি রান্না বাড়া করবা।
আবার আবার বুকলে ক আব্বার কথা কম আজকে অহনিনু। আব্বাই কোন আছে ফোন দে।
আব্বাই যে চোখ দিয়ে চায় না, আমি ধরে দেখি।
আব্বাই আমার অনেক ভালোবাসে, তুই আব্বার কথা কন, আব্বারে বিয়া করম না আমরা বিয়া করুম, বিয়া করুম। আমার ডেলি রান্না করে আমার চোখের দুমে মুমে যায়, আমার চেহারাটাই নষ্ট হয়ে গেল গা।
অন দিয়ে তো
A few moments later.
আমার সব কাম করতে করতে আব্বা আমার এই যে পিঠের এই যে নীল দাঁড়াটি ক্ষয় গেছে গা আব্বা।
হ একবার ক্ষয় গেছে গা ভাইয়ের,
নলে আব্বা আমারে বিয়া করার, নলে আপনি বিয়া করেন। আমাকে তো মা নাই, আমরা আছি খুব যন্ত্রণায় আব্বা।
বিয়া কর, বড় বড় কই বিয়া করে না, মাঝাড়ারে কই করে না, ছোটটারে কই তাও করে না।
তোরা দুই ভাই কি আমার আপন না? তোরা কি আমার দেওয়া না? আমার চোখটা বাইরে যাওয়ার জন্য গেছে গা।
দেহি তো।
সাত পদের তরকারি দিয়ে আবারে ভাত খাওয়ার লাগে, উনি আমার আর দ্বারা সম্ভব হচ্ছে না।
তোরা তিনজন তো, তোকে তিনজন নিয়ে যাও মেয়ে দেখবার, যদি যে যারে পছন্দ করে হেরে দিয়ে মেয়ে নিয়ে।
ও welcome আব্বা, ও thank you আব্বা।
ওকে, আমরা আব্বা এখন যাই, কি আমাকে অনেক কাম আছে।
ওকে আব্বা, ওকে। হ্যাঁ, অনেক কাম আছে, কাম করে আব্বা।